ড্রাইভার দিবস অর্থাৎ চালক দিবস, এবং এই দিবসকে সামনে রেখে আজ কার্যত অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনটি পালন করা হয় এবং উপস্থিত ছিলেন এদিন মজদুর মনিটরিং সেলের রাজ্য সভাপতি বিপ্লব কর সহ এদিন অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বললেন মজদুর মনিটরিং সেলের রাজ্য সভাপতি অর্থাৎ শ্রমিক নেতা বিপ্লব কর, শুনুন।
কারাদণ্ড বা বিভিন্ন বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে পুনরায় বিবেচনা করার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ রেখেছি এবং সেটা নিয়ে রীতিমতো আলোচনা হচ্ছে। এবং পাশাপাশি আরো অনেকগুলো আইন, অনেকগুলো বিষয়, যেমন আমাদের রাজ্যের অত্যন্ত প্রয়োজন মোটর ওয়েলফেয়ার বোর্ড বা সোসাইটি। আপনারা জানেন যে একটা অ্যাক্সিডেন্ট হলে বা একটা ইনজিউর্ড হলে, একজন কোনো ড্রাইভার যদি মারা যায় বা তার যদি 50% ইনজিউর্ড হয়, সেক্ষেত্রে সে কোনো বেনিফিশিয়ালি বেনিফিট বা কোনো সাহায্য সহায়তা পায় না। সেই জন্য আমাদের সব থেকে বড় দাবি হচ্ছে আমাদের বিশেষ করে ত্রিপুরা রাজ্যে আমরা মোটর ওয়েলফেয়ার বোর্ড গঠন করা, যার মাধ্যমে আমাদের চালকদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা এবং তাদের বেনিফিশিয়ালি বেনিফিট পাইয়ে দেওয়া যায়। সেক্ষেত্রে একটা ড্রাইভারের তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন বেনিফিশিয়ালি বেনিফিট থাকে, যেটা বহিরাজ্যে আছে, আমাদের ত্রিপুরা রাজ্যে নেই। তার জন্য অবিলম্বে সেই চালু করা, সেই দাবিটাও আমাদের আছে।
অবশ্য জাতীয় চালক দিবস উপলক্ষে আজকে এই সভার আয়োজন করা হয়। পাশাপাশি এদিন তারা চালকদের স্বার্থে বিভিন্ন দাবি দাওয়াও কিন্তু তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।